গেট কিন্তু লাগাই না তালা। গেট খুললে দেয় দরজা, নেশা টেশা না গেলে।
দুজন এদিকে যান না, এদিকে। দুইটা খুলে দেখতেছেন।
6:15 নাগাদ রোজই তো মন্দির খুলি আইয়া, তো আজকে অন্য দিনের মতন আইয়া গেটটা খুললাম। গেট খোলার পরে ঢুকলাম, ঢুকে দেখি দরজাটার তালাটা ভাঙা, তালাটা ঝুলতেছে। এরপরে আমি কই, "মা, তালাটা এইভাবে ভাঙা কি লিগা?" এরপরে খুললাম, দরজাটা একটু ফাঁকা করলাম, ফাঁকা করে দেখি সব আলমারি তালা ভাঙা, প্রণামী বাক্সের তালা ভাঙা, ঠাকুরের সিংহাসনের ড্রয়ারের তালা ভাঙা। এরপরে সবারে ডাক দিলাম, আশেপাশে যারা আমার গুরু বোনেরা আছে, সবারে ডাককে আনলাম, এনে সেটা এরপরে দেখাইলাম, এরপরে তারা পুলিশ ইনফর্ম করলো।
কি কি নিছে?
ওই তো ঠাকুরের চরণ তুলসী সোনার আর প্রণামী বাক্সের টাকা।
এমনি আপনি যখন আসেন তখন আশেপাশে কারোর কি দেখছেন নি না?
আমি যখন আসলাম, আমার সঙ্গে সকালবেলা হাঁটতে যাই যে আমার সঙ্গে আমার এক দিদি আসিল।
অন্য
আর রাস্তার তো আসিল কিছু দুই একজন লোক, তারাও দেখাইছি আমি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ইন্দ্রনগর জগৎপুর কালীবাড়ি।
এই মন্দিরে চুরি হয়েছে, মন্দিরে চুরি হয়েছে। মানে ভোর 6টার দিকে এ মন্দিরের মানে পূজার আয়োজন করে ভানুমতি আচার্য। এ দরজা মানে গেটে তালা দেওয়া ছিল, গেটে একদম মানে অ্যাজ ইউজুয়াল তালা দেওয়া। তালা খুলে দেখছে যে এই মন্দিরের দরজার তালা ভাঙা, আর দরজা এইভাবে শুধু আজানো। হ্যাঁ, তারপরে তো একটু ইয়ে হয়ে গেছে, তারপরে দরজা খুলে দেখছে সব লন্ডভন্ড। প্রণামীর বাক্সের তালা ভাঙা, শুধু মানে কাঁচা টাকাগুলি ছাড়া বাকি সব টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে এই ঠাকুরের আসনের ঠিক নিচে একটা ড্রয়ারের মধ্যে রাখা ছিল ঠাকুরের চরণ তুলসী, হ্যাঁ, 8-10টা হবে এরকম, সোনার, ওইগুলি নিয়ে গেছে। তারপরে মানে পুরা ঘর লন্ডভন্ড কইরা রেখে গেছে আর কি। নিয়ে মানে তারপরে 6টার দিকে, 6টার থেকে একটু পরে আমার কাছে ফোন গেছে, আমার এই গুরু বোন ফোন করছে আমারে, আমার বাড়িটা একটু দূরে আর কি। তা আমি আইছি, আয়া দেখতেছি এই অবস্থা। তারপরে আমরা পুলিশের কাছে মানে এনসিসি থানায় কল করছি, জিবি আউটপোস্টে কল করছি, তারা আইছে। হ্যাঁ, এসআই মিসেস
এমনি কি কি জিনিস নিছে?
ওই যে বললাম, চরণ তুলসী 7-8টা 10টা হবে, আমি ঠিক জানি না কয়টা, মনে নেই আর কি। হ্যাঁ, আর টাকা হবে ধরেন 15 থেকে 17 হাজার মতন হবে। আমাদের মহারাজ এসেছিলেন কিছু।
এমনি কারোর প্রতি কি কোনো সন্দেহ বা কিছু? না।
ফুটেজ আছে। মানে তারপরে ওই যে তারা যে আইছিল এনসিসি থানার থেকে বা আউটপোস্টের থেকে, ওই সুখেনের বাড়িতে বোধহয় একটা ইয়ে আছে, সিসিটিভি ক্যামেরা আছে, ওইটার থেকে তারা ফুটেজ নিয়ে দিছে, দেখছে। একটা লোক এদিকে আইছে ওই দিক দিয়ে, গেছে ওই দিক দিয়ে।
মুখ বাঁধা। মুখ বাঁধা।
মুখ বাঁধা। হাতে একটা পোটলা আর একটা লাঠি। হ্যাঁ, আপনারা এটা দেখলে আপনারাও বুঝতে
এটা কোন জায়গা এটা?
এটা জগৎপুর কালীবাড়ি, কালীবাড়ি রোডের মধ্যে আর কি।
রামঠাকুর।
রাম ঠাকুর সেবা মন্দির, জগৎপুর রাম ঠাকুর সেবা মন্দির।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, পিয়াগো, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।